নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ঘুম, একটা শান্তির ঘুম আমাদের প্রত্যেকের ভীষণ প্রয়োজন, কিন্তু বিভিন্ন কারণে বর্তমান অত্যাধুনিক জীবনযাত্রা এবং চূড়ান্ত ব্যস্ততার জন্য আমরা অনেকেই সঠিক সময়ে একটা শান্তির ঘুম ঘুমাতে পারি না। তাতে ক্ষতি কি হচ্ছে, তাতে আমাদের আর কি কি অসুখ আসছে আমাদের জীবনে, এবং এই যে ঘুমের নিয়ে বলছি, আমরা অনেকেই এরকম আছি যে অনেক সময় আমরা অনেকটা মধ্যরাতে ঘুমোতে যাচ্ছি এবং অনেকটা বেলায় ঘুম থেকে উঠছি। আচ্ছা, এই যে ঘুমের আপনার শরীরে প্রয়োজন, সেটা কি আপনার ঘুমের অভাবটা আদৌ পূরণ করছে, না আগামী দিনে অনেক বড় অসুখের বাহক হয়ে আসছে? 15th March sleep day, তাই ঘুম নিয়ে আমাদের বিশদে জানতে হবে এবং ঘুমের মাধ্যমে আমাদের যে সমস্ত অসুখগুলো এখন লাইফস্টাইল ডিজিজ, সেগুলোকে প্রতিরোধ করতে হবে। আর সেই বিষয় নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি Manipal Hospital সল্টলেকে, এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি senior consultant internal medicine and critical care doctor Dipankar Sarkar. Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো আরও একবার।
ধন্যবাদ। আর ঘুমিয়ে ঘুমিয়ে তো আর ঘুমের কথা বলা যাবে না, জেগে জেগেই বলতে হবে এটুকু।
স্যার, একেবারেই স্যার, আর এই ঘুমটা আমাদের কাছে ভীষণ প্রিয়, অনেকের কাছেই প্রিয়, কিন্তু এই ঘুমটা আমরা অনেক সময় ব্যাখ্যাটা বোধহয় আমরা ঠিক করে উঠতে পারি না। যখন পারছি তখন ঘুমিয়ে পড়ছি, বা সারাদিন ক্লান্তি, ঘুমিয়েও ক্লান্তি কাটছে না। স্যার, আমাদের ঘুমের প্রয়োজন কেন শরীরে এতটা?
কারণ আমি একটা ছোট্ট অ্যানালজি নিয়ে আসছি। আমরা গাড়ি চালাই, তো গাড়ি চালিয়ে চালিয়ে যদি যাই, তারপর গাড়িটাকে যদি আমরা একটু রেস্ট না দিয়ে কন্টিনিউয়াস গাড়িটা চালিয়েই যেতে চাই, ধরুন আমি একটু গাড়ি চালালাম, মিস্টার এক্স একটু গাড়ি চালালো, মিস্টার ওয়াই একটু গাড়ি চালালো, গাড়িটা চলতেই থাকলো, তাহলে কি গাড়িটা টিকবে বেশি দিন? টিকবে না। সো আমাদের একটা সময় একটু থামতে হয়। আমাদের যে পরিশ্রম, যে শরীরের যে ওয়্যার অ্যান্ড টিয়ার, সেটাকে একটা সময় রিপেয়ার করতে হয়। অ্যান্ড this repairing time, সেটাই হচ্ছে ঘুম, সেটাই হচ্ছে ঘুমের সময়। এবং সেটা আপনার শরীরটাকে যেমন রিচার্জ করে, তেমনি নেক্সট দিন, কারণ আমরা প্রত্যেক দিন একটা করে সকাল দেখতে চাই, সেই সকালটাকে আরও ভালো, প্রাণবন্ত, টাইমলি এবং জিনিসটাকে ইফেক্টিভ করে তোলে। ঘুমটা সেই জন্যেই দরকার। নর্মালি আমাদের আইডিয়ালি ঘুমের সময় হচ্ছে মিনিমাম 8 ঘন্টা আমাদের ঘুমানো উচিত। That is the time our body requires to recharge its energy fully. এবার ধরুন কাজের চাপ থাকে, বিভিন্ন রকম বাধ্যবাধকতা থাকে আমাদের ডেলি লাইফে, সেটার জন্যে অনেক সময় 8 ঘন্টা টার্গেটটা ফুলফিল হয় না।
সেই 8 ঘন্টার টার্গেটটা কমতে কমতে কোথায় আসে? 6 ঘন্টায় আসে, অনেকের ক্ষেত্রে 4 ঘন্টায় আসে। দেখা গেছে এই 6 ঘন্টার কম ঘুম যদি কেউ টানা সপ্তাহ দুয়েক করে, তাহলে তার প্রোডাক্টিভিটি, আজকের কর্পোরেট ওয়ার্ল্ডে everything is measured in terms of productivity, যে আপনার 100% আপনি দিচ্ছেন কি দিচ্ছেন না। সেক্ষেত্রে আপনার ঘুমটা যদি 6 ঘন্টার কমে হয়ে যায়, তাহলে productivity directly decreased by 30%. Statistically it has been proven. So adequate ঘুম scientifically is absolutely required for your effective work.
একদম। এই আলোচনার আমাদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ঘুমের অভাবে আমাদের কি কি অসুখ হতে পারে।
হ্যাঁ, ঘুমের অভাবে কি কি অসুখ হতে পারে? প্রথম জিনিস যে জিনিসটা হতে পারে যে আপনার কনসেন্ট্রেশন থাকবে না, আপনি কাজ ঠিকমতো করতে পারবেন না, এবং decision making which is important for every activity. আপনার একটা ডিসিশন মেকিং, এই যে ধরুন আপনি আমার ইন্টারভিউ করছেন, আমার ইন্টারভিউতে কী কোয়েশ্চেন করবেন, that is your decision. আপনি ধরুন ঘুমালেন না কয়েকদিন, তারপর প্রশ্নগুলো এদিক ওদিক হয়ে যাবে। So precise decision making is very important, যেটা সবথেকে বেশি সাফার করে। এটা তো গেল আমাদের যেটা ওপর ওপর বোঝা যায়। এবার ভিতরে ভিতরে অর্গান আপনার যদি ঠিক মতো করে প্রত্যেকটা অর্গান রিপেয়ার না হয়, প্রত্যেকটা অর্গান আস্তে আস্তে will lag behind and they will crop up with its problem. যেমন আপনার ধরুন হার্ট, এটা নিয়ে আমরা সবথেকে বেশি কনসার্ন। হার্ট রেটের একটা ফ্লাকচুয়েশন হবে, ব্লাড প্রেশার বাড়তে থাকবে, এটা গেল একরকম। আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, you are getting irritable, আপনার অ্যাবজর্পশন ঠিক মতো হচ্ছে না, আপনার খাবার দাবার অ্যাবজর্পশন হচ্ছে না, you are developing hyper acidity. যেই এসেনশিয়াল নিউট্রিয়েন্টসগুলো ঢুকছে না শরীরে, তার ফলে এক একটা করে ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার, সেটা ভিটামিন ডেফিসিয়েন্সি হোক, সেটা প্রোটিন ডেফিসিয়েন্সি হোক, এবং সবথেকে বেশি হচ্ছে হাইপার অ্যাসিডিটি। আর আরেকটা হচ্ছে bowel movement, day to day bowel movement. So এই যে অল লাইফস্টাইল ডিজিজ, আজকের দিনে আমাদের একটা কথা ডাক্তারিতে উঠে এসেছে যে এই অসুখগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। আজকের দিনে আমাদের পুরোনো দিনের যে জীবনধারা, সেটার থেকে আমরা এখন বদলে গেছি। So there are certain disease cropped up, সেগুলোকে আমরা আজকে লাইফস্টাইল ডিজিজ বলছি। বিশেষ করে হাইপার টেনশন, ইনসমনিয়া, মানে এই যে ঘুমের অভাব হতে হতে আপনার একটা হ্যাবিট হয়ে যাবে না ঘুমানো, and insomnia is again a big problem. So এই সমস্ত জিনিসগুলো is a cumulative effect of inadequate sleep.
তাহলে স্যার আমাদের কটা থেকে কটা অবধি কতক্ষণ ঘুমোতে হবে?
এবার হচ্ছে ঘুমাবো কখন? 24 ঘন্টা তো দিনের সময়। এবার ধরুন যে কোনো সময়, you tick from one time to another, ধরুন 2টো থেকে 10টা, আমি ধরে নিলাম 8 ঘন্টা ঘুমাচ্ছি। সো দুপুর 2টো থেকে 10টা 8 ঘন্টা ঘুমালে তো আমার ঘুমের সময়টা তো ফুলফিল করছি। তাহলে কি আমরা সায়েন্টিফিক্যালি ঠিক করছি? সেইটা হচ্ছে একটা question, part of the question. R second হচ্ছে যে কেন আমরা রাত্রে ঘুমাই, কথাটা রাত্রে ঘুমানো কথাটা কেন এসেছে? এই দুটো জায়গা, এই দুটোর প্রশ্নের উত্তর কিন্তু একই। কারণ আমাদের শরীরটাকে, এই যে সূর্য ওঠে সূর্য অস্ত যায়, এবং আমাদের শরীর কিন্তু এই সূর্য ওঠা সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটাও, biological clock is also tuned with it. আমাদের শরীর থেকে রাত্রিবেলা একটা কেমিক্যাল বেরোয় যার নাম হচ্ছে মেলাটোনিন। সেটা একটা পিনিয়াল গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড থেকে বেরোয় এবং সেটার কাজ হচ্ছে আমাদের শরীরটাকে রিপেয়ার করা। এবং এটা টিপিক্যালি রাত্রিবেলা ওই অ্যারাউন্ড 11টার থেকে মানে বায়োলজিক্যাল ক্লক ওরকম প্রিসাইজ হয় না, মানে ওই সময়টা থেকে বেরোতে শুরু করে এবং এই 3টে 4টে অবধি বেরোয়। আমাদের আগেকার দিনে দেখবেন একটা সাধু সন্ন্যাসীরা যে জিনিসগুলো বলতেন যে ব্রাহ্ম মুহূর্তে ওঠা, সেটা হচ্ছে stopping of the pineal gland of its secretion, মানে ওয়ার্কশপের কাজ হয়ে গেছে, এবার you can start your car.
হুম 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 Hmm
So that is the time. So it is very important that you should sleep during that time.
হুম
এখন দেখুন বিভিন্ন টাইম জোনে সবাই কাজ করেন, এখন তো পৃথিবীটা একটা ছোট্ট জায়গা হয়ে গেছে, বিভিন্ন টাইম জোনে সবাই কাজ করছেন। এবার আনফর্চুনেটলি আমাদের একটা জিনিস আছে যেটা ডাক্তারিতেও আছে, সেটাকে বলা হয় অকুপেশনাল হ্যাজার্ড। আর যেমন একটা সেনাবাহিনীতে যে জয়েন করেছে তার যেমন অকুপেশনাল হ্যাজার্ড হচ্ছে সাডেন ডেথ, হঠাৎ একটা গোলাগুলি চললো মারা গেল, সেটা হচ্ছে অকুপেশনাল হ্যাজার্ড। তেমনি এই যারা বিভিন্ন টাইম জোনে কাজ করে তাদের sleep deprivation and sleep related problem, সেটা হচ্ছে তাদের অকুপেশনাল হ্যাজার্ড। কিন্তু if you ask me the science, আমাদের ঠিক রাত্রিবেলা যে সময়টায় ঘুমানো উচিত, সেই জন্যে রাত্রি 10টা থেকে সকাল 6টা, that is the arbitrary time of 8 hours we should sleep.
একদম। আরেকটা বিষয় স্যার, অনেকের রাত্রিবেলা ঘুম আসে না, বিশেষ করে বয়স্ক লোকজনদের মধ্যে এই সমস্যাটা রয়েছে। এবং আরেকটা ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি একটু সঠিক নির্দিষ্ট টাইমে না ঘুমাই, আমাদের কিন্তু ঘুমটা আর আসতেই চায় না, একটা সিডেটিভ নেওয়ার প্রবণতা দেখা যায়। এই যে সিডেটিভ নিয়ে ঘুমানো, এটা কতটা নিরাপদ?
হ্যাঁ, না, এখানে দুটো জিনিস, যে আমাদের সমস্ত রিয়াকশানটাই হচ্ছে একটা ওই প্যাভলভ কাইন্ড অফ রিয়াকশান, মানে আমরা সময়ের বশ আর কি, যে আমরা একটা সময় ঘুমাতে যাই, সেই সময়টাতেই আমরা বারবার ঘুমাতে যাই, এটা আমাদের প্র্যাকটিস। তো সেইটা যদি একটু মানে নড়ে চড়ে যায় তাহলে আমাদের সেই জিনিসটা ঠিকমতো হয় না, সেই জন্য হয়তো ঘুমটা আসে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি হয়, কিছু কিছু জিনিস আমাদের কমে যায়, যেমন মেলাটোনিনের পরিমাণটা কমে যায়, সেই জন্য ইনসমনিয়াটা আসতে শুরু করে। আর তার সঙ্গে কিছু স্ট্রেস ফ্যাক্টর আছে, কিছু ডিজিজ ফ্যাক্টর আছে, কিছু প্র্যাকটিস ফ্যাক্টর আছে যার জন্যে এই না ঘুমানো মানে অনিদ্রা রোগটা চলে আসে। তো সেটার জন্যে আপনাকে এই কারণগুলোর আগে চিকিৎসা করতে হবে, অর্থাৎ স্ট্রেসটা কমাতে হবে, ঠিকঠাক যে অসুখপথ আছে সেগুলোকে ঠিক করতে হবে এবং একটা নির্দিষ্ট সময় ঘুমানোর একটা অভ্যাস করতে হবে। এবার এই সিডেটিভের কথা যেটা এলো, এখানে কিন্তু আগেকার ধারণা আর এখনকার ধারণার মধ্যে একটু পার্থক্য আছে। আগে যেটা ধারণা করা হতো যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানোটা একটা হ্যাবিট হয়ে যাবে, না ঘুমানো তার থেকে না দিয়ে যদি চলে, হ্যাঁ না দিয়ে যদি চলে আপনি যদি পরে ঘুমাতে পারেন খুব ভালো, কিন্তু যদি দেখা যায় যে আপনি ঘুমাতেই পারছেন না, সেই ক্ষেত্রে it is better to sleep with sedative rather than keeping awake all the night. সবসময় মানে সারারাত্রি জেগে থাকার থেকে ওষুধ খেয়ে ঘুমানো is better, কারণ তাতে কি হচ্ছে আপনার অন্য অর্গানগুলো ঠিকঠাক কাজ করছে। হয়তো একটা ওষুধ একটা এক্সট্রা অ্যাড হয়ে গেল, কিন্তু অন্য অর্গান ফাংশনটা ঠিকঠাক কাজ করে, বিশেষ করে cardiovascular organ. So that is very important. ঘুমটা আপনাকে করতেই হবে, সেটা ওষুধ খেয়ে হোক, অভ্যাস করে হোক, ঘুমাতে আপনাকে হবেই, ঠিক আছে? সো ওষুধ খাওয়াটা try not to take medicine, কিন্তু যদি ওটা ছাড়া উপায় না থাকে আপনি কিন্তু ওষুধ খেয়ে ঘুমানো আর কেউ না ঘুমিয়ে থাকলো ওষুধ খেয়ে ঘুমানোর যারা ওষুধ খেয়ে ঘুমাচ্ছেন তারা they will stay better.
ওকে, আরেকটা ব্যাপার স্যার, লাস্টলি যেটা আপনাকে বলবো যে এই যে ভালো ঘুম, এই ঘুমটা আসার জন্য আমাদের কিছু যদি বলেন, মানে কি টিপস দেবেন?
ভালো ঘুম মানে হচ্ছে stress free life with a good practice of sleep. অর্থাৎ আপনাকে বায়োলজিক্যাল ক্লকটাকে ঠিকঠাক ফলো করতে হবে, মানে ঠিক সময় খাওয়া দাওয়া করতে হবে, আপনার রুটিনটাকে এমনভাবে টিউন আপ করতে হবে যে আপনি একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান, প্রোভাইডেড আপনার অকুপেশন জিনিসটাকে সাপোর্ট করে। আমি একজনকে বললাম সে he is ready to do everything, কিন্তু তার অকুপেশনটা এমন যে সেটাকে সাপোর্ট করছে না, তাহলে সেই জিনিসটার ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু স্ট্রেস ফ্রি, এবার স্ট্রেস ফ্রি কথাটা বলা খুব সোজা, কিন্তু ওটা আপনাকে ডিফারেন্ট কাইন্ড অফ ম্যানুভার দিয়ে জিনিসটাকে করতে হবে। আর এখন আরেকটা জিনিস এসে গেছে, আরেকটা কথা এসে গেছে, পাওয়ার ন্যাপ, যে হঠাৎ একটু সময় পেলে একটু ঘুমিয়ে নেওয়া। নাও পাওয়ার ন্যাপ আর ন্যাচারাল স্লিপের মধ্যে there is a difference, but natural sleep বলতে আমি বলছি রাত্রিবেলায় ঘুমানো। যেমন আমি একটা কথা খুব বলি, সকালবেলায় মর্নিং ওয়াক করা, মানে মর্নিং ওয়াক মানেই সকালবেলায় হাঁটা। সকালবেলায় মর্নিং ওয়াক কথাটার মানে হচ্ছে সূর্য ওঠার আগে হাঁটতে যাওয়া, সেইটা তো তেমনি রাত্রিবেলায় ঘুমাতে যাওয়া, মানে ঘুমানোটা সবাই রাত্রিবেলায় করে। রাত্রিবেলায় ঘুমাতে যাওয়া কথাটার মানে হচ্ছে যে সময়টায় ঘুমাতে যাওয়া উচিত আমাদের, সেই সময় ঘুমাতে যাওয়া। তবে হ্যাঁ, রেস্ট উইথ স্লিপ যদি দিনের অন্য সময়ও হয়, মানে ধরুন আপনার কিছুটা গ্যাপ থেকে গেল রাত্রিবেলায় ঘুমানোর, ধরুন আপনি রাত্রিবেলায় 6 ঘন্টা ঘুমালেন, you have got another 2 hours in hand to sleep, so you can take a rest which we call in today's state, মানে এত একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ডে ধরুন আধ ঘন্টা একটা ঘুমিয়ে নেওয়া, যেটা আমরা এখন খুব কথাটা ইউজ হয়েছে পাওয়ার ন্যাপ, আমি জানি না অরিজিন অফ পাওয়ার ন্যাপ কোত্থেকে এসেছে। So power nap is also good, but it will not get back all your instruments, all your organ into function, but some of the organ will get better definitely.
একেবারে thank you sir, thank you very much আমাদের ঘুম সম্পর্কে এত সুন্দর করে বোঝানোর জন্য। এবং আমরা যেটা শুরুতেই বলেছিলাম যে 15th March sleep day, তো সেই স্লিপ ডেটাকে আমরা ভালো করে ঘুমিয়ে সেলিব্রেট করব, শুধুমাত্র 15th March নয়, প্রতিদিন এবং সারা বছর ধরে, যাতে আমাদের হেলথটা ভালো থাকে এবং এই সমস্ত অসুখ যেটা স্যার বললেন সেই অসুখগুলোর থেকে আমরা প্রতিরোধ করে তুলতে পারি। স্যারকে আরও একবার ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
ধন্যবাদ।